এই যে প্রভাতী নার্সারিতে দেখুন কত বড় বড় ব্রাজিলিয়ান মালবেরি ধরেছে। এগুলো কিন্তু ফুটবে, ফুটলে আরো সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে আসল ব্লুবেরি, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই। আপনাদেরকে যেটা দেখাবো এটা মিডিয়াম সাইজের মালবেরি। এই যে দেখুন, এই যে মিডিয়াম সাইজে, এগুলো আরো বড় বড় হবে দেখাই। তো এটা কিন্তু কেরালিয়ান ব্লুবেরি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। আজ অনেকদিন পর চলে এসেছি। আজকে আপনাদেরকে শুধু বেরির ভ্যারাইটি দেখাবো, যেমন মালবেরি আর ব্লুবেরি, এই দুটোর ভ্যারাইটি দেখাবো। এই দুটো আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, তো সেইগুলোই দেখাবো। তো চলুন, সব গাছে কিন্তু ফল সহই পেয়ে যাবেন। তো দেখুন এইদিকে আগে আপনাদেরকে ব্রাজিলিয়ানের মালবেরিটা দেখাই। এই দেখুন, এই যে আজকে কিন্তু প্রভাতী নার্সারিতেই দেখাচ্ছি। এই যে প্রভাতী নার্সারিতে দেখুন কত বড় বড় ব্রাজিলিয়ান মালবেরি ধরেছে। এগুলো কিন্তু পোকা লেগে গেছে সেই জন্য, নাহলে আরো বড় বড় হতো। তাও এই পাশে আপনি আর শিল পড়েছিল এখানে প্রচুর basirhat এ, তো সেই কারণে এই ফলগুলোর এই অবস্থা।
শিল পড়েছিল না?
এই যে দেখুন, কিন্তু আরো মোটা মোটা আর বড় বড় হবে। এ প্রচুর ধরেছিল, মানে সব পোকায় আর শিলের জন্য নষ্ট হয়ে গেছে। এই যে এখানে এখানে এটা হচ্ছে ব্রাজিলিয়ানের মালবেরি, এটা প্রচুর বড় বড় হয়। আর এইদিকেও প্রচুর ধরে আছে, এই যে এই যে দেখুন। তো এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন prabhati nursery থেকে। এইদিকেও প্রচুর ধরে আছে, এই যে এই যে দেখুন বড় বড় ধরে আছে। তো এটা হচ্ছে দেখালাম ব্রাজিলিয়ান মালবেরি। তো এবার হোয়াইট মালবেরি দেখাবো আপনাদেরকে, তো আসুন। তো এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট মালবেরি। এই যে হোয়াইট মালবেরি এখানে এখানে সব ধরে আছে। আমাদের কাছে যে চারাগুলো আপনারা নেবেন তাতেও প্রচুর ফল ধরে আছে। White mulberry, Brazilian mulberry, Pakistani mulberry.
Pakistani মাল।
Pakistani মালবেরিটা এবার দেখাবো, চলুন। তো এবারে আসুন আপনাদেরকে পাকিস্তানি মালবেরি দেখায়। ওই গাছেতেও ফল ধরেছিল, এইদিকে আসুন দেখায়।
এই যে দেখুন, এইগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মালবেরি। এটা সব ফল ধরেছিল, রিপোর্ট করার জন্য এগুলো ফলগুলো সব পড়ে গেছে। তো এইগুলো আপনারা আড়াইশো টাকা করে পাবেন। এই যে এগুলো পাকিস্তানি সব মালবেরি। এই মালবেরিটা অল টাইম হবে আর খেতে খুবই মিষ্টি। এই দেখুন, ঘুরে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ফল ধরে আছে। আমার হাতের এখানেই তাই প্রচুর ফল ধরে আছে। এটা আপনার অল টাইম হবে। এইগুলো আপনারা prabhati nursery থেকে পেয়ে যাবেন। এখানে প্রচুর প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। এটা হচ্ছে শর্ট মালবেরি। তো এই গাছ আপনারা পেয়ে যাবেন, ফল সহ গাছ আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে মিডিয়াম সাইজের মালবেরিটা দেখাবো। তো চলুন আপনাদেরকে যেটা দেখাবো এটা মিডিয়াম সাইজের মালবেরি। এই যে দেখুন, এই যে মিডিয়াম সাইজে, এইগুলো আরো বড় বড় হবে, প্রচুর ধরে এইগুলো। আর এটা একটু খেতে টক টক ভাবের হয়। এই দেখুন, এইদিকে প্রচুর ফল ধরে আছে। দেখুন, এই যে দেখুন প্রচুর ফল ধরে আছে। এগুলো খেতে একটু টক ভাবের হয়, কিন্তু এগুলো প্রচুর হয়, দেখতেও ভালো লাগে। অনেকে বাংলায় একে তুত ফল বলে। তো এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু Berry ভ্যারাইটি দেখাচ্ছি, তো এবার দেখাবো আপনাদেরকে strawberry. তো strawberry তে এগুলো পরিষ্কার করা হয়েছে, প্রচুর ফল ধরেছিল, তো সব ফল কাটিং করে নেওয়া হয়েছে দেখুন। আর এখন তো সিজন শেষ, তাও ফল ধরে আছে আর প্রচুর পরিমাণে ফুল ধরে আছে দেখুন, এখানে এখানে। আর ফলগুলো ছিল সেগুলোকে কাটিং করে নেওয়া হয়েছে। এদিকেও দেখুন প্রচুর চারা আছে। তো strawberry র চারা এখন চল্লিশ টাকার গাছগুলো শেষ, পঞ্চাশ টাকা থেকে শুরু সেই গাছগুলো আছে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন ফল সহ। তো আপনারা কিন্তু অনেক ব্লুবেরি দেখেছেন, তো এই গাছটা দেখুন, এই রকম হাইটের আপনারা গাছ পেয়ে যাবেন ফল সহ, ফল ছাড়া নাই কিন্তু ফল সহ আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে একটা, এই যে দেখুন ফল ধরে গেছে সব গাছে। এই হচ্ছে আসল ব্লুবেরি, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই বা মার্কেটে বিক্রি হয় সেই ব্লুবেরি। আর পাতাগুলোও দেখুন অন্য টাইপের পাতা, গোল গোল টাইপের পাতা। তো আমাদের একটা মাটিতেও বসানো হয়েছে দেখুন, এই যে সব ফল ধরে গেছে।
আর একটা জিনিস, এগুলোকে আপনারা কেমন ভাবে বসাবেন, এই আপনারা এই রকম মাটিতেও বসাতে পারবেন, আবার টবে শুধু কোকোপিটেও বসাতে পারবেন। যেমন এটা আছে কোকোপিটে, তেমন কোকোপিটটা ধুয়ে ভালো করে তখন কোকোপিটে বসাতে হবে। আর একটা হচ্ছে আপনারা টবে যেইভাবে বসান সেইভাবেও বসাতে পারবেন। আপনারা এইবার আসল ব্লুবেরি পেয়ে যাবেন prabhati nursery থেকে। এই যে, আর মার্কেট মার্কেট থেকে কিনে খেতে হবে না, এবার গাছ বসিয়ে নিজেরাই বাড়িতে তুলে খেতে পারবেন। এসব কচাচ্ছে দেখুন, এসব এখান থেকে ফল বেরাচ্ছে, মানে ফুল বেরাচ্ছে।
প্রত্যেকটা গাছে ফুল
আর প্রত্যেকটা গাছে ফল সহ পেয়ে যাবেন, ফুল বলবো না, সব গাছে ফল আছে প্রত্যেকটা গাছে। তো আমাদের কাছে ব্লুবেরির কিন্তু আরো কিছু ভ্যারাইটি আছে, আপনারা অনেকে নিয়েছেন, আর এই ভ্যারাইটিটা নতুন এসছে। তো আর দুটো ভ্যারাইটিও আপনাদেরকে দেখাবো। আর এই ভ্যারাইটিগুলো, এই গাছ দুটোই ছোট ফল দেখছেন, আমাদের যেগুলো বিক্রি করার জন্য রেখে দিয়েছি সেই গাছগুলো আরো বড় বড় ফল আছে। আমি ফটো দিয়েছিলাম, মানে ছেড়েছিলাম ইউটিউবে, তো সেখান থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন বাদবাকি ব্লুবেরিগুলো দেখে নেওয়া যাক। আর নতুন আছেন চ্যানেলে, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ফল ধরা ভিডিওর জন্য। তো চলুন ব্লুবেরি গাছগুলো দেখে নেওয়া যাক। তো এবার আপনাদেরকে আরেকটা ব্লুবেরি দেখাই। তো এটা কিন্তু কেরালিয়ান ব্লুবেরি, এটা হচ্ছে কেরালিয়ান ব্লুবেরি। তো ব্লুবেরির ফলটা দেখুন, একটা এই যে দেখুন, একটা পেকে আছে কিন্তু তাও কমপ্লিট হয়নি।
এখনো হয়নি, কমপ্লিট হয়নি।
এই যে দেখুন, এই যে দেখুন ফলটা,
মুখটা দেখ,
মুখটা, এই যে মুখটা দেখুন একদম ব্লুবেরির মতন, একদম ব্লুবেরির মতন মুখটা। তো হয়তো ফোকাসে আসছে না তেমন। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, ভিতরে ভিতরে কিন্তু হালকা একটা দানা আছে, হালকা একটা দানা আছে। আর এর টেস্টটা হচ্ছে ব্লুবেরির মতন, একটু হালকা টক ভাব আছে, মানে এখনো ম্যাচিওর হয়নি তো সেই কারণে। তো আর একটা ব্লুবেরি আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু আমেরিকান ব্লুবেরি যেটা দেখাচ্ছি।
আমেরিকান
এই যে দেখুন প্রচুর ফুল ধরে আছে, এইগুলো সব ফুল। এটা কিন্তু আমেরিকান ব্লুবেরি। এই দেখুন প্রচুর ফুল ধরে আছে, এখানেও ফুল ধরে আছে। মানে এইগুলো হচ্ছে ডালে গাঁটে গাঁটে মানে ধরে, এই যেমন এই একটা গাঁট, এই একটা গাঁট, এই গাঁটে গাঁটে ফুলগুলো ধরে। তো এই প্রচুর ধরছে, এখানেও প্রচুর ধরছে। আরেকটা আপনাদেরকে ব্লুবেরি আমাদের গাছ দেখাবো।
এর পাতাটা কিন্তু আরেকটু অন্যরকম।
আর এই পাতাটা কিন্তু অন্যরকম, আগেরটা দেখেছিলাম একটু দেখুন, এর পাতাটা কিন্তু লম্বা লম্বা, আর এইটা আবার একটু লম্বা টাইপের কিন্তু গোল। এই ফলটাও খেতে মিষ্টি আছে, আমি খেয়েছি। তো আমাদের একটা গাছে আপনাদেরকে দেখাচ্ছে ফুলটা হলে কেমন লাগে, তো চলুন দেখা দেখাই ওটা। ওখানে এই যে আমাদের পুরনো হচ্ছে আপনার ব্লুবেরি গাছ, এই দেখুন এই ফুলটা মানে ফোটার সময় এই পার্পেল কালার হয়ে যায়।
দেখেছেন? এইদিকে এইদিকেও দেখুন, এগুলো কিন্তু ফুটবে, ফুটলে আরো সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে একটা ফুল গাছের মতন ফুটলে, আর খেতে তো সুন্দরই লাগে। তো এটা হচ্ছে ব্লুবেরির আমাদের প্রথম মাদার গাছ, এতে প্রচুর আমরা ফল পেয়েছি আর এবং এবং ফল ফল আমরা অনেক খেয়েছি। তো এই যে দেখুন, এগুলো প্রচুর ফুল ধরে, এগুলো ফুটলে আমি একটা আপনাদেরকে তখন একটা ভিডিও দেবো, তো তখন আরো দারুণ লাগে দেখতে। তো আজকে আর বেশি কিছু দেখাবো না, তো আজকে আর বেশি কিছু দেখাবো না, শুধু বেরির ভ্যারাইটি গুলোই দেখেছি, মানে দেখালাম আপনাদেরকে। তো এবার আপনাদেরকে চেরির ভ্যারাইটি দেখাবো, তো চেরির ভ্যারাইটিটা নেক্সট ভিডিওয় দেখাবো, এটা শুধু আজকে বেরির ভ্যারাইটি থাকলো। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। আর এই nursery টা হচ্ছে prabhati nursery, আর কন্ট্যাক্ট নাম্বার আমি বলছি না, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এখানে আসতে গেলে আপনারা যদি কলকাতা থেকে আসেন বা শিয়ালদা থেকে আসেন বা ওই রুট থেকে আসেন কি অন্য রুট থেকে আসেন, তো ওখান থেকে আপনাকে ধরতে হবে হাসনাবাদের ট্রেন। হাসনাবাদের ট্রেন ধরে আপনাদেরকে নামতে হবে basirhat এর আগের স্টেশন ভ্যাবলা হল্টে। ভ্যাবলা হল্টে নেমে কাউন্টারের সামনে দিয়ে ডান হাতে আপনারা অটো পেয়ে যাবেন। ওই অটোগুলো হচ্ছে আমাদের হরিশপুরেরই অটো, তো ওখানে বলবেন হরিশপুর পশ্চিমপাড়া যাব, তো সেখানেই হচ্ছে আমাদের nursery টা। আর কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, আর লোকেশানও দেওয়া দেওয়া আছে prabhati nursery, সেখানে দেখে নেবেন। আর হচ্ছে দুটো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন কোনো অসুবিধা হলে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও দেখা হবে।